আরিফ, আরিফ ঘরে আছে নাকি?
সে বাড়িতে নেই।
আরিফ বাড়িতে নেই, কোথায় গেছে?
সে তো কোথায় বেরিয়ে গেছে।
অনেকদিন হয়ে গেল, টাকাটা পাই কবে দিবে?
ভাই তুমি টাকা পাও?
টাকা পাই মানে? এই কাল দেবো কাল দেবো বলে 15 দিন কেটে গেল, এই পর্যন্ত টাকা দেয়নি।
ভাই দেখো রাগনি তুমি, আজকের বাড়িতে আসু আমি বলবো।
না, আমি এখন টাকা নিয়ে যাব।
ভাই মান সম্মান দাওনি, আর তোমাকে চকার করতে হবে নি। আমার স্বামী আইলে আমি বলে দেব।
টাকা দেওয়ার নাম নেই।
কি হয়েছে সাদ্দাম ভাই, কি হয়েছে?
আরে ভাই, এক চিটিংবাজ আরিফ আজকে অনেক দিন হয়ে গেল আমার কাছে 4000 টাকা ধার লিছে, এখনো টাকা দেওয়ার নাম ধরেনি।
সব মান সম্মান দিল রে।
কেনি ভাই, তুমি কি জানো নি আরে এত চিটিংবাজ?
সে তো এখন বুঝিটি আমি।
ও তো সবাইকে এইভাবে ঠকায়।
সবাইকে ঠকায়, এই বাড়ি আমাকে কেমন করে ঠকায় আমি দেখবো। আজ টাকা নেই পাই না, আজ যে হোক একটা করে দেবো। ও চল।
তেরি ঝলক সরপি বল্লি, আরে গাছগুলো কিরকম হয়ে যাচ্ছে না, পোকা লেগে যাচ্ছে। তেরি ঝলক সরপি বল্লি নৈনা মদত পি বল্লি নৈনা মদত বরফি। কাই গেল রে? আরে গাছগুলা না একটু পোকা লাগে যাচ্ছে, আর কে দেখুন বি। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি মেরি।
তোমার মনে তো প্রচুর খুশ, লোকদের টাকা ভাই, টাকা দাওনি কেন?
ওই কোন শালা টাকা বাইরা?
সাদ্দাম যে আইসা দু কথা শুনে দেওয়া গেল।
আরে শালা সাদ্দাম আমার দুয়ারে আসতলো।
তুমি কি আজ কতদিন টাকা দাওনি, ওই জন্য রাগিয়ে আমার বাড়িতে আসছিল।
সাদ্দাম এসে কি বলে গেছে?
আজকের সাদ্দামকে না টাকা দিলে সাদ্দাম আজ তোমার যে হোক একটা করে দেবে।
ঠিক আছে ঠিক আছে, আমি একটু পরে তার টাকাটা দিয়ে আসবো, তোকে আর চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
শালা সাদ্দাম, তোকে আমি আজ খাইছি, তুই আমার স্ত্রীকে অপমান করিয়া যাইছু, আজ আমি তোর স্ত্রীকে भी অপমান করে আসবো।
ও সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই।
কে গো? ও আরিফ ভাই।
হ্যাঁ গো ভাবি, সাদ্দাম ভাই কাই?
তোমার ভাই তো কোথায় বাড়ি আলো।
বাড়িয়া পালিয়েছে, এই একটা সুযোগ। ভাই বাড়িতে কখন আসবে গা?
এখন আসবেনি, আসতে রাত হয়ে যাবে।
রাত হয়ে যাবে।
তোমার ভাই কি করবে?
আগো না গো ভাবি, এমনি ঘুরতে ঘুরতে তোমার কাছে চলাই।
হ্যাঁ, তোমার কিছু মতলব আছে?
হ্যাঁ, মতলব তো অবশ্যই কিছু আছে।
ভাই কি মতলব?
ভাবি আর কেউ ঘরে নেই তো?
ঘরে রইলে কি আর না রইলে কি?
ঘরে কেউ না রইলে একটু ভালো হয় আর কি।
ভাই তোমার মতলব আমি বুঝতে পারছি, তাড়াতাড়ি ঘর পালিয়ে যাও কিন্তু। আজ 25 বছর বয়স হইল ভাই, আজও কোনো ছেলের সঙ্গে আমি এখনো হাসিনি। তুমি আমার স্বামীর বন্ধু বলে তোমার সাথে একটু হাসাহাসি করছি।
ওই জন্য তো আমি তোমার কাছে আসছি।
ভাই যে আশা নিয়ে তুমি আসছো সে আশা আর তোমার কখনো হবে না।
তুমি একটা চুমা দাও, আমি 2000 টাকা দেবো।
2000 কি 3000 টাকা भी দিলে হবে না।
আমি 4000 টাকা দেবো, তুমি আমাকে একটা চুমা দাও।
4000 টাকা একটা চুমা? ভাই কাউকে আবার বলবনি তো তুমি?
না না, আমি কাউকে বলবো না।
আগে তুমি তাই টাকা দাও।
আচ্ছা ঠিক আছে। খড়খড়িয়া 2000 টাকার নোট দুটা।
ভাই তুমি পালাও, ভাই তুমি পালাও, পালাও। একটা চুমা খাইছো বলে তো কি হয়েছে, যা হোক যা 4000 টাকা আমার হয়েছে।
কি রে আরিফ, তুই আমার টাকা দাওনি কেন রে?
টাকা তোর বউকে দিছি।
ও আমার বউকে দিছু? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাই গেল রে, বাড়ি আই রে।
সে টাকাটা দে, আমি সার কিনতে যাবো।
কি টাকা?
আরে 4000 টাকা রে।
আমি টাকা পাবো? তুমি কি আমাকে কোনোদিন টাকা দিছ?
আরে তোকে কেউ আইসে টাকা দিয়ে যায়নি?
তাই না তো কে টাকা দিবে?
আরে আরিফ টাকা দেয়নি। কি রে চুপ করলু কেন?
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, আমার মনে নেই।
ও কথাটা তুই বুঝতে পারুনি?
হ্যালো বন্ধুরা,
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে?
যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে
একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, একটা শেয়ার করুন।